আলাইকুম, ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মধ্যে হাজির হলাম। তো বর্তমানে একটা স্টুডেন্ট এখন দেখুন, তাকে সিগন্যাল দিয়েছিলাম, তার ব্যালেন্স অল্প, জাস্ট একটা সিগন্যাল দিয়েছি এবং সে 1 সেন্টের এন্ট্রি নিয়েছিল, তার এন্ট্রিতে $8 20 সেন্ট প্রফিট হয়েছে, ঠিক আছে। তো যারা আসলে অল্প ব্যালেন্স দেখেন, অনলি কিন্তু 1 সেন্টের লট নিয়েছে, সে কিন্তু চাইলে আরও বেশি নিতে পারতো, কনফার্ম এন্ট্রি ছিল, বাট তারপরেও তার ব্যালেন্স অল্প, রিস্ক নেওয়ার মানে এক কথায় বারণ ছিল যে কোনো প্রকার রিস্ক নেওয়া চলবে না, 1 সেন্টের ঊর্ধ্বে কোনো লট নিবে না, এই জন্য 1 সেন্টের লট নিয়েছে এবং তার এখান থেকে প্রফিট আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো 1 সেন্টের লট নিয়েও কিন্তু সে $8 প্লাস করেছে। তার মানে যদি আপনি ভালো গাইডলাইন জানেন বা ভালো গাইডলাইন পান বা সঠিক ইনফরমেশন পান বা সঠিক ভাবে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার রিস্ক ফ্রি থাকতে পারে বা ভালো ইনকাম করতে পারেন। সো আপনার টার্গেট কেমন বা কেমন ইনকাম করতেছেন তার উপর ডিপেন্ড করে আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক রেখে আপনার ব্যালেন্স ঠিক রাখতে হবে। সো এটা যদি শিখতে চান বা এইভাবে যদি ইনকাম করতে চান আমাদের গাইডলাইন মেনে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দিয়ে আছে, ইনশাল্লাহ কন্ট্যাক্ট করেন, একসাথে টিম ওয়ার্ক করবো, ইনকাম করতে থাকবো ইনশাল্লাহ। অনেকে ইনকাম করতেছে আর আশা করি ভালো ইনকাম করতে পারবেন আপনিও, ঠিক আছে। আরও একটা যদি বলেন আমি একটা প্রুফ দেখাই, তো আমি একটা অ্যাকাউন্ট আমার এই যে পাবলিক দেখেন সে আজকে কত ইনকাম করছে, এই যে তার যে সিগন্যাল দিয়েছে সে কিন্তু $51 প্রফিট করেছে। দেখেন তার 3 সেন্ট 1 সেন্ট, অধিকাংশ আজকে মার্কেটে 1 সেন্টের এন্ট্রি নিতে বলেছিলাম, কারণ মার্কেটে একটু রিস্কি ছিল বাট ভোলারিটি ভালো ছিল, তো সেই হিসাবেও কিন্তু সে এন্ট্রি নিয়ে $51, $51.50 প্রফিট করেছে দেখেন, ঠিক আছে। তো কথা বুঝতেই পারতেছেন, আমরা পার্সোনাল সিগন্যাল দিই, তারপর গ্রুপ সিগন্যাল দিই, সব কিছু ইনশাল্লাহ দিয়ে দিই এবং আমাদের গ্রুপ তো আছেই। এই যে দেখতে পাচ্ছেন আমরা গ্রুপে প্রতিনিয়ত সিগন্যাল দিয়ে থাকি, ভয়েস সিগন্যাল হিসেব করে অনেক কিছু দিয়ে দিই। তো ঠিক আছে, যারা কাজ করতেছেন অবশ্যই নক দিবেন, ভিডিও ডেসক্রিপশনে তো ইনফরমেশন আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.